দাদা কেমন আছেন?
ভালো।
দাদা আপনার নাম কি আর এই গ্রামে আপনাদের উপজেলার নাম কি?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় বাওয়ালি, গ্রাম খুনা, জেলা খুলনা।
হুম, দাকোপ। এটা দাকোপ।
হুম, দেখো থানা
আপনি এই তরমুজ লাগাইছেন, এটা কোন কোম্পানির তরমুজ?
এলটি লাল, মানে শান্তি।
শান্তি। এবার কি প্রথম এটা লাগাইছেন?
হ্যাঁ, এটা প্রথম লাগাইছি।
এটা লাগায় কি মনে হইতেছে দাদা, এটার হলো আহ, বীজ কি অনেক বেশি লাগে?
না, এ ধরেন আপনার জানেন দেড়শো গ্রাম লাগে, এখানে সে জায়গায় একশো গ্রাম হয়ে যায়।
ও একশো গ্রামে হয়ে যায়, তার মানে বীজ ছোট এবং পুষ্ট।
হ্যাঁ, ছোটো।
আচ্ছা, এটা দাদা এই আপনি এবার কত টাকা খরচ করছেন এই জমিতে?
হুম,
কতটুকু জমি এটা?
এই দুই বিঘা জমিতে আমার হাড়ি টাড়ি দিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
পঞ্চাশ হাজার খরচ হয়েছে। আর এবার বিক্রি করে ফেলছেন এই ক্ষেত, এখন কত বিক্রি করছেন?
হুম, বিক্রি করেছে এক লাখ একানব্বই হাজার।
এক লাখ একানব্বই হাজার টাকা। তার মানে আপনার অনেক টাকা লাভ হচ্ছে। আচ্ছা, এটা কি আপনার হলো কোনো ভাইরাস আক্রমণ আসছিল?
ভাইরাস কম পাইছি আমি।
অন্যান্য ইয়াগুলো জাতের চাইতে এটার ভাইরাস অনেক কম, লাল তীর এলটি শান্তি কম পাইছেন।
হুম, পাইছি কম।
এটার ওজন ঠিক আছে, সবকিছু ঠিক আছে, খুশি আপনি?
হুম, আমি
খুশি। আর ভিতরে অনেক লাল টকটকা না?
হুম, লাল টকটকে।
দেখ খাইছেন, সুস্বাদু না এটা?
না, এখনো খাওয়া হয়নি। তা ওই ছোটোটা ফেটে গেলে সেইটাই তো বোঝা যায় যে এটা আসলে ভালো।
খাওয়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই চকে কি আরো লাল তীরের তরমুজ লাগাইছে?
হ্যাঁ, হুম, তাই ভালো।
আছে, তাদের কি অবস্থা? সবাই খুশি? তাহলে আগামী থেকে এই তরমুজ বীজ আপনারা চাষ করবেন?
অনেকেই করবে আমারটা দেখেই,
আপনাদের অনেক ক্ষেত দেখতে আসতেছে লোকজন
আমারটা দেখে অনেকেই কয় যে এই লাল তীর লাগাবো।
লাল তীর লাগাবে। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
দাদা, তরমুজ দেখছেন? এটা যদি আর একটা সপ্তাহ রাখতেন।
না, ওই দিকে বোঝা যায়।
এদিকেরটা বড়।